আমরা ফাস্ট বোলাররা যখন দিনের শুরুতে উইকেট বের করে দেই, এরপরে তারপরে স্পিনাররা যখন অ্যাটাক করে, shakib ভাই, মিরাজ ভাই, তখন আমরা সবাই ওনাদের উপরে ট্রাস্ট করতেছিলাম। আমাদের পাশাপাশি শরীফুল খুবই দারুণ বোলিং করেছে টেস্ট ম্যাচে। ও যখন বোলিং করে পিছন থেকে দেখতে খুবই ভালো লাগে। আর ওর উপরে অনেক বিশ্বাস থাকে যে ও আর্লি ব্রেক থ্রু দিতে পারবে। আর আমরা ওকে সবসময় এনকারেজ করি বা ওর সাথে থাকি, সবসময় ওকে মানে ইয়ে করে থাকি, মানে চেষ্টা করি যে আমরা সবাই একসাথে থাকি, মিলেমিশে একটা এনভায়রনমেন্ট তৈরি করি যে আমরা তিনজন আছি টিমে, যখন যে কোনো সময় আমরা যেটা প্রয়োজন টিমের একটা ব্রেক থ্রু দিতে পারবো। তো সেই দিকেই সবসময় ফোকাস রাখি। আমার কাছে মনে হয় আমরা যে প্র্যাকটিসগুলো করেছি ম্যাচের আগে, আমরা ফাস্ট বোলার যারা ছিলাম, তো সবাই তার তার বেস্টটাই চেষ্টা করেছে প্র্যাকটিসে। ওরা সবাই অনেক মানে বোলিং করেছে, ব্যাটসম্যানদেরকে ভালো জায়গায় বল করার চেষ্টা করেছে। সো ওইটার ইম্প্যাক্টটাই অ্যাকচুয়ালি ম্যাচে পড়েছে। দেখা গেছে যে আমরা দুই পাশ থেকে আমি শরীফুল বোলিং করতেছি, এরপরে রানা আসলো। তো আমাদের একটা জুটি বোলিং ছিল দুজনেরই। তো ওর একটা বিষয় ছিল যে ও ব্যাটসম্যানকে অনেক টাফ টাইম দিয়েছে। সো এইটা একটা ইম্পর্ট্যান্ট ওর জন্য যে ও আমাদেরকেও হেল্প করছে অ্যাজ ওয়েল, যে টিমের জন্য ওর অনেক ইয়ে ছিল, অবদান ছিল।